হ্যালো ফ্রেন্ডস, একশো দিনের কাজের প্রকল্প নিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর অবসান। আগামী ফেব্রুয়ারিতেই একশো দিনের কাজ, ডিএমদের লেবার বাজেট তৈরির নির্দেশ। রাজ্যে ফের চালু হতে চলেছে একশো দিনের কাজ। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে জেলায় জেলায় ফেব্রুয়ারি এবং মার্চ মাসের লেবার বাজেট তৈরির নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একশো দিনের কাজের প্রকল্প নিয়ে বিস্তারিত জানাবো। তার আগে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। রাজ্যে ফের চালু হতে চলেছে একশো দিনের কাজ। জেলা প্রশাসনের আধিকারিকরা ওই নির্দেশিকা বিডিওদের কাছে পাঠিয়ে দিয়েছেন। দ্রুত লেবার বাজেট তৈরির পর তা জেলা স্তরে পাঠানোর জন্য বিডিওদের বলা হয়েছে। বাঁকুড়া জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, দুদিন আগে রাজ্য পঞ্চায়েত দপ্তরে একশো দিনের কাজের প্রকল্পের ভারপ্রাপ্ত কমিশনার প্রতিটি জেলাকে চিঠি পাঠিয়ে লেবার বাজেট তৈরির নির্দেশ দেন। সেই মতো আমরা বিডিওদের কাছ থেকে তা চেয়ে পাঠিয়েছি। এবার কাজ শুরুর ক্ষেত্রে বেশ কিছু নিয়ম, নতুন নিয়ম মেনে চলার জন্য বলা হয়েছে। কাজের ধরনেরও পরিবর্তন হয়েছে। নতুন নির্দেশিকা মতো পরিকল্পনা গ্রহণের জন্য ব্লক প্রশাসনের আধিকারিকদের বলা হয়েছে। উল্লেখ্য, দেশের অন্যান্য রাজ্যে একশো দিনের কাজ চললেও বাংলাকে দীর্ঘদিন ধরে বাদ রাখা হয়েছে। এ রাজ্যের শ্রমিকরা কেন্দ্রীয় বঞ্চনার শিকার হন। কয়েকটি জায়গায় দুর্নীতির ঘটনাকে শ্রীখণ্ডী করে রাজ্যের সর্বত্র ওই প্রকল্প সরকার বন্ধ রাখে কেন্দ্রীয় সরকার। বঞ্চিত শ্রমিকরা আদালতের দ্বারস্থ হন। আদালত দ্রুত একশো দিনের কাজ চালানোর নির্দেশ দেয়। এভাবে কোনো কেন্দ্রীয় প্রকল্প থেকে একটি রাজ্যের উপভোক্তাদের বঞ্চিত করা যায় না বলে বিচারকরা মন্তব্য করেন। তারপরেও কেন্দ্রীয় সরকার নানা টালবাহানা করছিল। তবে এবার যে ওই প্রকল্পের কাজ শুরু হতে চলেছে তা আগামী ষোলোই জানুয়ারি রাজ্য পঞ্চায়েত দপ্তরে মহাত্মা গান্ধী এনআরইজিসিএস বিভাগের কমিশনারের চিঠিতে স্পষ্ট হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কমিশনারের চিঠিতে আগামী একুশে জানুয়ারির মধ্যে পঞ্চায়েত স্তরের সম্ভাব্য প্রকল্পের তালিকা চূড়ান্ত করতে হবে বলেছে জানানো গিয়েছে। তার জন্য আধিকারিকদের সংশ্লিষ্ট প্রকল্পের এলাকা পরিদর্শনে যেতে হবে। আগামী বাইশে জানুয়ারি বিশেষ গ্রামসভা ডেকে তা পাশ করাতে হবে। সাতাশে জানুয়ারি ব্লক স্তরে তা মঞ্জুর করে জেলায় অনুমোদনের জন্য পাঠাতে হবে। জেলা স্তর থেকে তিরিশে জানুয়ারি এই প্রকল্পের তালিকা রাজ্য পাঠানো বাধ্যতামূলক। আগামী দুই ফেব্রুয়ারির মধ্যে জেলা স্তর থেকে উঠে আসা প্রকল্পসমূহ রাজ্যকে নির্দিষ্ট জায়গায় নথিভুক্ত করতে হবে। এবার প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে কী কী বিধিনিষেধ আরোপ করা হয়েছে? এক আধিকারিক বলেন, কুড়ি লক্ষ টাকার উপরে কোনো প্রকল্প অনুমোদন করা যাবে না। গ্রাম পঞ্চায়েত পিছু একসঙ্গে দশটির বেশি প্রকল্প কাজ চালু রাখা যাবে না। প্রতিটি কাজের ক্ষেত্রে জেলাশাসক বা জেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটরের অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে। একটি প্রকল্পকে একাধিক ভাগে ভাগ করা যাবে না। স্থায়ী সম্পদ সৃষ্টি হবে না এমন কোনো কাজ থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। আগের মতো পুকুর, সেচ খাল সংস্কার বা মাটির কাটার কাজ করার ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এই ধরনের প্রকল্প অ্যাকশন প্ল্যান রাখতে নিষেধ করা হয়েছে। প্রকল্প রূপায়ণের আগে বিডিওদের খুঁটিনাটি দেখার জন্য নির্দেশিকায় বলা হয়েছে।